ওকে, আসসালামু আলাইকুম। দেখেন আজকে সামি সাবাকে নিয়ে খেতে বসে পড়েছি দুপুরের। তো আজকে একটু দেরি হয়ে গেছে রান্না করা, কারণ সামি সাবা বাসায় থাকলে একটু দেরিই হয়, ওর কোচিং ছিল। তো দেখা যাক আজকে কি কি রান্না করেছি। এখানে তো ভাত, এই যে ভাত আমি এখান থেকে সকালে একটু খেয়েছিলাম, আজকে কিন্তু সকালেই ভাত একদম ঘুম থেকে উঠেই বসিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে কি আজকে হচ্ছে মাছময় খাবার, মানে আজকে মাছ, সব আজকে মাছ কিন্তু। তো এখানে দেখেন এটা হচ্ছে খলসে মাছ, আলু দিয়ে হচ্ছে ভুনা করছি, আলু দিয়ে খলসে মাছ। আর এখানে হচ্ছে ডাল দিয়ে হচ্ছে মসুরের ডাল দিয়ে হচ্ছে পুঁই শাক। এই যে অল্প একটু রান্না করেছি, অল্প মানে ভালোই অনেক, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে মসুরের ডাল দিয়ে পুঁই শাক। আর এর মধ্যে কি, এর মধ্যে হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু তেলাপিয়া মাছ। আর এই তেলাপিয়া মাছটা কিন্তু বাংলাদেশ থেকে আসছে, আর এই মাছটা কিন্তু খেতে খুবই মজা অন্যান্য তেলাপিয়া মাছের তুলনায়। তো এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া, আমি এইভাবে খোসা সহ কেটেছি, কেটে কিন্তু আমি এইভাবে একদম মাখো মাখো করে রান্না করেছি। আর কেন বলছি মাছময় আজকের হচ্ছে খাবার, এর মধ্যে হচ্ছে কোরাল মাছ। তো এটা হচ্ছে কালকের মাছ, কালকে হচ্ছে আমরা মাছ মানে খাইনি বলতে গেলে, কারণ ভাবি খাবার দিয়ে গেছিল, বড় ভাবি হচ্ছে পোলাও, রোস্ট, গরু মাংস, চিংড়ি মাছ, ডিম ভুনা, এসব অনেক কিছুই দিছিল, টিকিয়া। তো আমাদের রান্নাটা ছিল। তো আজকে সামি সাবা এটা দিয়ে খেতে পারবে, ডালটাও খেতে পারবে, আর এটা তো পারবেই না, এই জন্য সামি আজকে এটা দিয়ে খাবে, রাইট সামি? ওকে, তো আমি এখন সবার প্লেটে ভাত নিয়ে তারপরে ফিরে আসছি। ওকে, তো সামিকে আমি প্রথমে এই যে কোরাল মাছ দিয়ে দিব। আব্বু তোমাকে দুইটা দিব না এক পিস দিব? আব্বা এক পিস দিব। ওকে, তো সামির হচ্ছে এই যে ভাত মাখানো হয়ে গেছে, কাটাও বেছে দিয়েছি। আর সাবা যে এগুলো ওপেন করার পরে দেখে যে সাবার কোনো মানে সাবার পছন্দের কোনো খাবার নেই, এই জন্য সাবা চলে গেছে ওই যে মার্শমেলো খাচ্ছে। আর সাবার মুখের দিকে তাকানো যাচ্ছিল না, বলছে কি যে মাম্মি আমি এগুলা লাইক করি না। আসলে সাবা কখনো মাছ লাইক করে না। আচ্ছা, তো প্রথমে আমি এই মাছ হচ্ছে ভুনাটা দিয়ে খাবো। এটা কিন্তু
I think মোর জল নিতে হবে আমার, আমি নিতে পারছি না, মোর জল নিতে হবে।
তাই
মোর জল দিবা?
হ্যাঁ হ্যাঁ দিব। আচ্ছা, তো এটা হচ্ছে ছোট মাছ, এটা হচ্ছে খলসে মাছ, এটাই কিন্তু অনেক বেশি কাটা থাকে। তারপরেও এই মাছটা আমার একটু পছন্দ, এই জন্য আমি নিয়ে আসছি। আর এটা কিন্তু ক্লিন করতে অনেক সময় লাগে, যদিও বাংলাদেশ থেকে প্রসেসিং করে আসছে।
আমি মোর নিব।
বাংলাদেশ থেকে প্রসেসিং করে আসছে, তারপরেও কিন্তু একদম মানে এতে অনেক ময়লা থাকে, অনেক হচ্ছে ক্লিন করতে হয়। তো আমি নিয়ে নিলাম, আর ভাত নিয়ে নিয়েছিলাম প্লেটে। তো আলু দিয়ে এইভাবে কিন্তু এই ছোটো টাইপের মাছ আমার চচ্চড়ি বা ভুনা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এটাও অনেক বেশি কাটা, এই যে দেখেন। আর আজকে এই যে মিষ্টি কুমড়াটা আমি একটু কমই পছন্দ, বাট খাই কম, কারণ আজকে এই যে কাঁচা মিষ্টি কুমড়া পেলাম, এই জন্য নিয়ে আসলাম। আর এই যে স্বামী খাচ্ছে, টিস্যু ওই যে আব্বা নাও, ওই যে একটা
টিস্যু দাও, টিস্যু নেই প্লিজ।
তো বিসমিল্লাহ বললে আমি খাওয়া শুরু করছি। এই যে বিসমিল্লাহ, অনেক মজা। ভাবছিলাম যে মাছটার স্মেলটা মনে হয় ভালো আসবে না, বাট খুবই ভালো আসছে। আসলে আপনারা না খেলে বুঝতে পারবেন না এটা কতটাই মজা হয়েছে। আর এই মাছের কাঁটাটা চিবাইতেও আমার কাছে খুবই ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। এই যে আজকে মাছময় খাবার, কোরাল মাছ, খলসে মাছ, তেলাপিয়া মাছ, জাস্ট অনেক মজা হয়েছে। সাবা আসো, অনেক মজা। সাবা আসো, দেখেন সাবা মানে কপাল গোটাচ্ছে। সব কিছু খাওয়া শিখতে হয় মা, একদম।
আম্মু দাওয়াত আসুক।
কাকে দাওয়াত দিব বলো?
সারা দাওয়াত আসুক প্লিজ।
সারাকে দাওয়াত আসবে?
হ্যাঁ।
আর কে আসবে?
সুমনা, সুমনা আপু আর মামি।
সুমনা আপু, মামি, তারপরে সারা, সারার আম্মু, ছোট মামা সবাই আসবে, বড় মামা সবাই আসবে।
হ্যাঁ প্লিজ।
তা তুমি আগে কেন দাওয়াত করোনি? তাহলে তো ওরা আসবে না।
তাও তা দিবা আম্মু, প্লিজ দিবা।
ওদের দুপুরে খাওয়া হয়ে গেছে মা। দিব নেক্সট ডেতে দিব, নেক্সট টাইম দিব, ঠিক আছে?
কালকে কালকে এইগুলো আসলে দাওয়াত দি প্লিজ।
আব্বু তুমি বিসমিল্লাহ বলেছিলে?
হুম।
হুম, ফরগেট করেছো?
না,
ও আল্লাহ, শিগগিরই বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
তো এই মাছটা এত এত মজা, এত এত মজা, আমি মানে আপনাদেরকে বুঝাইতে পারবো না যে এত বেশি টেস্ট হয়েছে। আর কাটা হচ্ছে, কাটার ভয় না পেলেও চলবে, কারণ কাটাটা কিন্তু এইভাবে হচ্ছে উঠিয়ে নিলে কিন্তু আর অত বেশি কাটা থাকে না। আর আমাদের তো দাঁত আছেই, আমরা কাটাটা চিবিয়ে হচ্ছে ই করতে পারবো, মেল্ট করতে পারবো, রাইট সামি?
হুম, কি?
ওই যে আমার বাচ্চাটা না, তুমি আমার বাচ্চা, তাই তুমিও আমার বাচ্চা। মারা সব সময়, মাদের কাছে সব সন্তানই সমান, বাট ছেলেদের প্রতি মাদের একটু বেশি ভালোবাসা থাকে। তো সাবাকে একটু বলতে আমি ভুলে যাই, এই জন্য সাবা আবার মাইন্ড করে। আল্লাহ। তবে এটা সত্য কথা যে মেয়েদেরকে বেশি ভালোবাসতে হয়, কারণ মেয়েরা হচ্ছে বড় হইলে আর নিজেদের কাছে থাকবে না, কিন্তু ছেলে কিন্তু আল্লাহ চাইলে কিন্তু ছেলেটা থেকে যায়। তো আমি এত বেশি মজা পাচ্ছি এই তরকারিটা যে আমার আবার খেতে ইচ্ছা করছে, আবার নিতে ইচ্ছা করছে, এত এত বেশি টেস্ট। সাবা হাসছে। আচ্ছা, তো এটা দিয়ে আমি খেয়ে নিই, তারপর ফিরে আসছি। ওই যে স্বামী বাচ্চাটার খাওয়া হয়ে গেছে না বাবু? হাতটা একটু হাতটা ই করে খাও আব্বা। ওরে সোনার দল, ওলে আব্বা, তা পারো তুমি আমার বাচ্চা, পারো? ওলে আমার বাচ্চাটা, আমার ছোট একটা বাচ্চা, একদম ছোট একটা বাচ্চা। পারো আব্বা, এই যে হাত এইভাবে খাও। ইয়েস, এইভাবে খাও। এই যে এবার ক্লিয়ার হয়ে যাচ্ছে না আব্বু? ওলে আমার ছোট বাচ্চাটা, ওলে আমার বাচ্চা, আমার ছোট বাচ্চাটা একদম। ফিনিশ আব্বা, এবার ওখান থেকে খেয়ে ফেলো, ওই যে রাইসগুলা খেয়ে ফেলো। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। ওকে, সবাইকে বাই বলে দাও, বলো আমি ফিনিশ।
আমি ফিনিশ, আল্লাহ হাফেজ।
<laughs> ওকে, এবার মাম্মি খাবো। হ্যাঁ, এবার আমি কাঁচা মিষ্টি কুমড়াটা নিব। এটা কিন্তু হচ্ছে মানে কাঁচা মিষ্টি কুমড়া। এই যে আমি তেলাপিয়া মাছ আজকে একটু ছোট ছোট করে কেটে দিয়েছিলাম, একদম মাখো মাখো করে রান্না করছি। অল্প একটু ঝোল রাখছিলাম, বাট এটা হচ্ছে মানে মিশে গেছে। তো এই হচ্ছে মিষ্টি কুমড়ার সবজি। আমি একটু এই তরকারিটা পছন্দ করি বেশি, বাট খাই কম, কারণ মিষ্টি কুমড়া একবারের বেশি দুইবার খেলে আমার প্রবলেম হয়। তো জানি না এটা কেমন হলো খেতে। এটা তো মারাত্মক মজা হয়েছে, একদম অসম্ভব মজা হয়েছে। তো আজকে হচ্ছে মাছময় খাবার। Just yum yum.
Yes, yummy.
Yummy হয়েছে?
হ্যাঁ।
খেয়েই ও ফোন দেখছে। এত বেশি মিষ্টি কুমড়াটা মজা হতে পারে সেটা আমার ধারণাই ছিল না। আমরা কিন্তু মিষ্টি কুমড়ো ঘন্টটা বেশি খাই, কিন্তু
No, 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 I didn't play. I didn't play.
কিন্তু মিষ্টি কুমড়ো মাছ দিয়ে যে এত মজা হইতে পারে, মানে আমি বিলিভ করি না, মানে বিলিভ করিনি।
You also play Dragon Ball. What's strongest Dragon?
একদম
You also play the strongest dragon.
অনেক মজা।
So
আমাদের যশোরের মানুষ কিন্তু আমরা ঘন্টটা বেশি খাই, বাট কাঁচা মিষ্টি কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে বা এই টাইপের মাছ দিয়ে কিন্তু খাই। আর আমার তেলাপিয়া এই মাছটা আমার কাছে খেতে খুবই ভালো লাগছে, একদম দেশের মতো স্বাদ পেয়েছি, এই জন্য আবার নিয়ে আসছি। ওই দিন তেলাপিয়া মাছ ভুনা করেছিলাম, চিংড়ি মাছ বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করেছিলাম, আর হচ্ছে কলার মোচা ঘন্ট করেছিলাম। তো আমার দুই ভাইয়ের ফ্যামিলিকে বলছিলাম, ওরা তেলাপিয়া মাছ মোচা ঘন্ট এত বেশি, চিংড়ি মাছ ভাজিটাও অনেক বেশি পছন্দ করছিল। আচ্ছা, আমি আর কালকে রান্না করব না, ঠিক আছে? আপনাদের সবসময় কোশ্চেন থাকে আমার কাছে যে আমি এত খাবার মানে শেষ করতে পারি কিনা। আমি অনেক কষ্ট করে একবার রান্না করে দুইবার মানে দুই দিন খেতে পারি, যদি আমার পছন্দ মতো তরকারি থাকে। যেমন এটা আমার পছন্দ, এটা আমার পছন্দ, এটাও আজকে আলহামদুলিল্লাহ রান্না করেছি, তা অনেক ভালো লাগছে। যদি শুধু মাছ রান্না করতাম তাহলে আমি দুইবার খেতে পারতাম না।
তো আমি আবার এভাবে খোসাও কিন্তু খোসা সহ কাটার পরে কিছু কিছু খোসা এইভাবে হচ্ছে ই করে দিছিলাম, কেটে আলাদা করে কেটে দিছিলাম। আচ্ছা, ঝোল টোল দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হয়েছে, একদম পারফেক্ট। তো ঠিক আছে, আমি এটা দিয়ে খাওয়া শেষ করি, আর ডালটা একটু পুঁইশাক নিয়ে নিব।
Bro, I keep watching TV like this.
ওকে, তো এখন আমি অল্প, একদম অল্প করে পুঁইশাকের ডাল, একদম এই যে পুঁইশাকের ডাল নিয়ে নিলাম। তো অল্প একটুখানি ভাত ছিল, এই ভাতটা দিয়েই কিন্তু আমি এইটুকু খেয়ে ফেলবো। আমি আরও একটু ভাত নিলে খেতে পারবো। আর একটু ভাত নিয়ে নিই, কারণ ডালটা বেশি লাগছে। ডালটাও অনেক মজা হয়েছে, একদম ঝাল ঝাল করে ঝাল দিয়েছিলাম তিনটা, ওই তিনটা ঝাল কিন্তু ডালের মধ্যে একটু ই হয়ে গেছে। তো আজকে এই তরকারি, এই টাইপের তরকারি কার কার পছন্দ বলবেন, আর এই মাছটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। তো আমার এই পুঁইশাক দিয়ে ডালটা কিন্তু অনেক মজা লাগে। কিছু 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 তরকারি রান্না করলে কিন্তু এমনিতেই খাবারের রুচিটা বেড়ে যায়, আর কিছু কিছু তরকারি রান্না করলে মানে একবারের বেশি আর খাইতেই ইচ্ছা করে না। যেমন চিকেন রান্না করলে আমার একবারের বেশি দুইবার খাইতে ইচ্ছা করে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।